নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে বিবেকানন্দের সমাজ দর্শন। উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। বইটির কভারটি দেখতেই পাচ্ছেন, অসাধারণ সুন্দর, ভারতবর্ষের একটি ম্যাপ, তার সাথে স্বামীজির একটি ছবি দেওয়া আছে। এবং এই হচ্ছে বইটি। বইটির মূল্য হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকায় এত সুন্দর বই আপনারা পেয়ে যাবেন এবং প্রিন্ট কোয়ালিটি, কভার সবই খুবই সুন্দর, আর বইয়ের ফন্ট সাইজও খুব ভালো, পড়তে কোনো অসুবিধা হবে না। এবার আমরা দেখে নিই বইয়ের ভেতরে কি ডিটেলস আছে। এখানে বুঝতেই পারছেন বিবেকানন্দের সমাজ দর্শন, মানে সমাজ দর্শনটা আপনারা বুঝতে পারবেন যে স্বামী বিবেকানন্দ সেই তৎকালীন সময় তার যে সমাজ দর্শন ছিল বা সমাজ চেতনা ছিল বা যে উপলব্ধি ছিল তা এখানে লিপিবদ্ধ হয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ বই, আপনারা যদি পড়েন অনেক দিক আপনাদের অন্ধকার দিকগুলো খুলে যাবে, আলোর আলো ফুটে উঠবে আপনাদের জীবনে যদি এই বইগুলো আপনারা অবশ্যই পাঠ করেন বা পড়েন। এবার আমরা একটু বইয়ের ডিটেলসটা দেখে নিই। প্রকাশক হচ্ছেন বিশ্বনাথানন্দ মহারাজজি, আর উদ্বোধন কার্যালয় থেকে এটি প্রকাশিত হয়েছে, আর বেলুড় মঠের অধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত বইটি। তো সব মিলিয়ে অসাধারণ একটি বই। আর বইটির এবার আমরা একটু দেখে নিই ভেতরে কি আছে। তো এখান থেকে শুরু হচ্ছে বইটি। তো এরপরে চলেছে সম্পূর্ণ বইটি এবং এখানে সূচিপত্র আছে, অনেক বিষয় কভার করা আছে, আপনারা পজ মেরে দেখে নিতে পারেন সূচিপত্রটা। এখানে আমি কয়েকটি আপনাদের পড়ে শুনিয়ে দিচ্ছি সূচিপত্রে। প্রথম অধ্যায় আছে বৈজ্ঞানিক ইতিহাস ও বস্তুনিষ্ঠ ইতিহাস, দ্বিতীয় অধ্যায় আছে সমাজ দর্শনের দার্শনিক ভিত্তি, তারপরে ফলিত বেদান্ত দর্শন সমাজ, এরকমভাবে বিভিন্ন বিষয় কভার করা আছে, অনেকগুলি বিষয় আছে। তো এরপরে স্বামীজির একটি ছবি দেওয়া আছে এবং তারপরে সম্পূর্ণ বইটি চলেছে। আপনারা অবশ্যই পড়ে দেখতে পারেন সমাজ দর্শন, স্বামী বিবেকানন্দের সমাজ দর্শন বইটি অসাধারণ বই। আপনারা স্বামী বিবেকানন্দের যত বই পড়বেন আপনাদের মানসিক দৃঢ়তা, শারীরিক দৃঢ়তা এবং আপনাদের জীবনের একটি লক্ষ্য নির্ধারণ করতে সুবিধা হবে স্বামী বিবেকানন্দের বই পড়তে। তো আমি সবাইকে রেকমেন্ড করি যে স্বামীজির বই বেশি করে পড়ুন, যাতে আপনারা একটা নতুন পথের উদ্দেশ্যে যেতে পারেন বা নতুন লক্ষ্যের উদ্দেশ্যে যেতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন।